লোন থেকে মুক্তির প্রার্থনা। এই প্রার্থনাটি করুন। প্রভু যিশু, আজ আমি আমার জীবনের এই ভারী বোঝা আপনার সামনে এনে রাখছি। এই দেনা, এই চাপ, এই চিন্তা যা আমার ঘুম কেড়ে নিচ্ছে, আপনি তা জানেন। প্রভু, আমি স্বীকার করি, আমি দুর্বল। আমি সবকিছু একা সামলাতে পারছি না, কিন্তু আপনি শক্তিশালী। আপনি পথ তৈরি করেন যেখানে কোনো পথ দেখা যায় না। আমার আর্থিক জীবনে আপনার জ্ঞান দিন, যেন আমি ভুল সিদ্ধান্ত না নিই, অপ্রয়োজনীয় খরচ থেকে দূরে থাকি আর ধৈর্যের সাথে এক এক করে দেনা শোধ করতে পারি। প্রভু যিশু, আমার আয়ের পথ খুলে দিন। আমার কাজ, আমার পরিশ্রমে আপনার আশীর্বাদ ঢেলে দিন। যেখানে ঘাটতি আছে, সেখানে আপনি যোগ করুন। যারা আমার কাছে পাওনা চায়, তাদের হৃদয় নরম করুন। আমার সম্মান রক্ষা করুন। লজ্জা, ভয় আর হতাশা থেকে আমাকে মুক্ত করুন। প্রভু, এই দেনা যেন আমাকে ভেঙে না ফেলে। এই কঠিন সময়ে আমার বিশ্বাস শক্ত রাখুন। আমি বিশ্বাস করি, আজ না হোক কাল আপনি আমাকে মুক্তির পথে নিয়ে যাবেন। আমি আমার ভবিষ্যৎ আপনার হাতে সমর্পণ করছি। এই দেনার শৃঙ্খল ভেঙে আমাকে শান্তি দিন। আপনার পবিত্র নামে প্রার্থনা করি, আমেন।